আসসালামু আলাইকুম, Chapai Organic Food এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। গোপালভোগ ও Gobindobhog aam বাংলার দুই জনপ্রিয় মৌসুমি ফল। গোপালভোগ আম উৎপত্তি ও চাষ এলাকা। গোপালভোগ মূলত আমাদের চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ ও সাতক্ষীরা অঞ্চলে হয়ে থাকে।
মিষ্টি মাথা সব
এটি বাংলাদেশের সবচেয়ে প্রাচীন গুটি জাতগুলোর মধ্যে অন্যতম। বৈশিষ্ট্য: দেখতে মাঝারি আকারের, হালকা সবুজ বা হলদে, খুবই মিষ্টি, রসালো এবং কোমল, আঁশ একেবারে নেই।
বুঝলাম বেশি দরকার বাটানো ভালো হইবে।
আমটি মুখে দিলেই গলে যায়, ঘ্রাণ মৃদু, খেতে অতুলনীয়, সহজে পচে না, সংরক্ষণযোগ্যতা ভালো। মে মাসের মাঝামাঝি থেকে বাজারে আসে। বিশেষত্ব: গোপালভোগ খালি পেটে খেলেও অ্যাসিডিটি বা গ্যাস হয় না, তাই বাচ্চা ও বয়স্কদের জন্য উপযোগী। আর Gobindobhog aam মূলত সাতক্ষীরা জেলায় চাষ হয়। এটি সাতক্ষীরার প্রথম দিককার সিজনের ওপেনিং আম হিসাবে বিখ্যাত। এ আমের বৈশিষ্ট্য: আকারে মাঝারি, চামড়া পাতলা, রং হালকা হলুদ বা সবুজাভ হলুদ, রস বেশি, সুগন্ধি তীব্র, আঁশ একেবারে নেই, মিষ্টতা কম গোপালভোগের তুলনায়। অর্ডার করুন আমাদের হোয়াটসঅ্যাপ 01741133640 অথবা আমাদের ওয়েবসাইট www.chapaiorganicfood.com। মিষ্টি স্মৃতি তৈরি হয় মিষ্টি আম দিয়ে। অর্ডার করুন সেরা গোপালভোগ, গোবিন্দভোগ, উপহার দিন ভালোবাসার আম।